গরমে যখন সবার প্রাণ অতিষ্ঠ, ঠিক সে সময়ে প্রাণ ঠান্ডা করা একটা আইসক্রিমের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রান্নার ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে করে দেখাবো একটা সাধারণভাবে দুইটা উপকরণ দিয়ে, দুধ আর চিনি দিয়েই শুধুমাত্র খুব মজাদার একটা আইসক্রিমের রেসিপি। আর আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সহজ সরল সাধারণ একটা রেসিপি। সবাই আমরা কিন্তু ছেলেবেলায় এরকম আইসক্রিম কিনে কিনে খেতাম, তো সেরকমই একটা আইসক্রিম করে দেখাবো আমি। আমার ছেলে মেয়েরা যখন ছোট ছিল তখন আমি এভাবে ওদেরকে দুধ আর চিনি দিয়ে এভাবে আইসক্রিম বানিয়ে তাদেরকে খেতে দিতাম, তারা খুবই মজা করে খেত। তাহলে চলুন বন্ধুরা, আইসক্রিম রেসিপিটা কিভাবে বানাবো সেটা আপনাদেরকে দেখাই। এই দুধের আইসক্রিমটা করার জন্য আমি এখানে আধা কেজি গরুর দুধ নিয়ে নিয়েছি আর চুলাটা জ্বালিয়ে দিয়ে মিডিয়াম হিটে রেখে দিলাম। পৌনে এক কাপ চিনি অ্যাড করে দিলাম। দিয়ে চিনিটাকে একটু মিলিয়ে নিব, নিয়ে তারপরে টেস্ট করে দেখব আর লাগবে কি না, তাহলে আবার একটু চিনি অ্যাড করে দিব। তো টেস্ট করার পর দেখলাম আর একটু লাগবে, তো এখানে আমি দুই টেবিল চামচ চিনি অ্যাড করে দিলাম। তো সর্বমোট আমার এক কাপ চিনি এখানে ব্যবহার করেছি। আর এটাকে আমি নেড়ে নেড়ে একটু ভালো মতো বলক তুলে নেব। বন্ধুরা, আমার এই সাধারণ আইসক্রিমের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন সেসব বন্ধুরা একটা ফলো দিয়ে দিবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে দুধটাকে একটা চামচ দিয়ে বারবার নাড়বো, নেড়ে নেড়ে একদম ভালো মতো একটা বলক তুলে নিলাম। আর বলক তুলে তারপর চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে নেড়ে নেড়ে একদম ঠান্ডা করে নেব। দুধটাকে একটা চামচ দিয়ে নেড়ে নেড়ে ঠান্ডা করে নিব। এমনি যদি এটা ফেলে রেখে ঠান্ডা করি তাহলে ওপরে একটা সর জমে যাবে, সে কারণে এটাকে নেড়ে নেড়ে ঠান্ডা করে নিতে হবে। আর দুধটা ঠান্ডা হয়ে গেছে, তারপরও আমি একটু দুধটা ছেঁকে নিব। তো এখানে একটা তারের ছাঁকনি নিয়ে নিয়েছি আর দুধটাকে ছেঁকে নিলাম। তো সামান্য কিছু যে দুধের সরটার বা লামস আছে এগুলো এখানে আটকিয়ে যাবে। ছেঁকে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই দুধটাকে এখন আমি আইসক্রিমের মোল্ডে ভরে নেব। এরকম একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি, আর এগুলো হলো যে কোনো দোকানে কিনতে পাওয়া যায়, বেশি দামও না। আমি এটা আশি টাকা দিয়ে কিনেছি। তো এই বিভিন্ন ডিজাইনের পাওয়া যায়, আর ওপর থেকেও এরকম স্টিক থাকে। তো স্টিকগুলো উঠিয়ে নিলাম আমি, নিয়ে এই যে এটার মধ্যে আমি এখন যে দুধটা গরম করে ঠান্ডা করে রেখেছিলাম সেটা এটার মধ্যে দিব। আর এই যে দাগটা দেখতে পাচ্ছেন, এই দাগটা বরাবর আমি দুধ দেব। তো একটা চামচ দিয়ে আস্তে আস্তে আমি মোল্ডে দুধ ঢেলে দেব।
আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, অন্যকেও দেখার সুযোগ করে দেন। কমেন্টস করে জানাবেন রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। আরও কোনো নতুন রেসিপি দেখতে চাইলে আমাকে কমেন্টস করে জানাবেন। ঢালা হয়ে গেছে। এবার এলো যে স্টিকগুলো ছিল ঢাকনা সহ সেটা এটার উপরে অ্যাড করে দিলাম। এরপর এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব সারা রাত্রের জন্য। সারা রাত্রে যদি না জমে তাহলে একদিন পুরাটা রেখে দিলে একদম বরফ জমে যাবে। তো সারা রাত পর ফিরে আসলাম, এসে আমি আইসক্রিমের এই বক্সটা টেবিলের উপরে এক মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এক মিনিট বা আধা মিনিট রেস্টে রাখলে এটা সুন্দরভাবে মোল্ড আউট হয়ে আসে। দেখাচ্ছি আমি আপনাদের, দেখুন কি সুন্দরভাবে সবগুলো মোল্ড আউট হয়ে যাচ্ছে। আমি শুধু এটা রেস্টে রেখে দিয়েছিলাম কিছু সময়ের জন্য। আর আইসক্রিমটা যে কত লোভনীয় হয়েছে আর কতটা টেস্টি হয়েছে এটা খেলে বুঝতে পারবেন। আপনারা দুটা উপকরণ দিয়ে খুব সহজে কিন্তু ঘরে এভাবে আইসক্রিম বানিয়ে নিতে পারবেন। এটার জন্য কোনো ক্রিম লাগবে না, কনডেন্স মিল্ক লাগবে না এবং কর্নফ্লাওয়ারও লাগবে না। খুবই মজার হয়েছে আইসক্রিমটা। বন্ধুরা, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, সবাই প্রশংসা করবে এবং খুবই মজার হবে। বাইরে থেকে আর এরকম lolliicecreamicecream কিনে খেতে হবে না।
তাহলে বন্ধুরা, দুধ দিয়ে এভাবে আইসক্রিম বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দেন, বাচ্চাদেরকেও খেতে দেন এবং নিজেও খান। দেখবেন গরমের দিনগুলো খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।